আপনি জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি আপনি নিতে যাচ্ছেন, কিন্তু আপনি বুঝতে পারছেন না কিভাবে সিদ্ধান্ত গ্রহণ করা দরকার। কারণ সিদ্ধান্তের উপর নির্ভর করে পরবর্তী ফলাফল। ইংরেজিতে বলা হয় well begun is half done, মানে যদি আপনি সুন্দর করে কাজটি শুরু করতে পারেন তাহলে প্রায় অর্ধেক করা হয়ে যাবে। বহু লোক আছে তারা জীবনে তারা সিদ্ধান্ত নিতে পারে না, কিভাবে সিদ্ধান্ত নেবে তা তারা জানে না, অথবা ভুল সিদ্ধান্ত নিয়েছে। আর ভুল সিদ্ধান্ত নিলে পরবর্তীতে কী হবে জানেন? তা হলো আপনি যেই উদ্দেশ্যে সিদ্ধান্তটি গ্রহণ করেছেন সেই উদ্দেশ্যটি সফল হবে না, অথবা সুন্দরভাবে সম্পাদন করতে পারবেন না। ফলে আপনার মধ্যে এক ধরনের হতাশা তৈরি হবে। হতাশার কারণে শয়তান এসে হয়তোবা আপনাকে ডিস্টার্ব করবে, ভিন্ন দিকে আপনাকে নিয়ে যাবে এবং আপনি জীবনের ক্ষেত্রে খুব প্রাণোচ্ছল থাকবেন না, আপনার কাজগুলো আপনি সুন্দর করে সম্পাদন করতে পারবেন না। ইত্যাদি অনেক বিষয় আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেন এত সফল? কারণ তার প্রত্যেকটি সিদ্ধান্ত একটি সিস্টেমেটিক উপায় হয়েছে এবং তার উপর ভিত্তি করে কিন্তু একটি সুন্নাহ পদ্ধতি তৈরি হয়েছে আমরা কিভাবে সিদ্ধান্ত গ্রহণ করব। আল্লাহ তাআলাও কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করেন। সাহাবায়ে কেরামরা তারা সিদ্ধান্ত গ্রহণ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতিতে, এই জন্য তারা সফল এবং পৃথিবীর সবচেয়ে সফল মানুষ হলেন তারা। আমাদের সালফে সালিহিন তারাও সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আমরা অনেকে হয় সিদ্ধান্ত নেই না, অথবা আমরা ভুল সিদ্ধান্ত নেই, অথবা আমাদের সিদ্ধান্তগুলো দূরদর্শিতার উপর ভিত্তি করে তৈরি হয় না। আপনি কোনো একটা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তাহলে আপনি এটা নিয়ে একটু ভাববেন, নিজে একটু ভাববেন, প্রয়োজন একটু নোট ডাউন করবেন যে আপনি যে কাজটি করতে চাচ্ছেন এই কাজটি কতটুকু আপনার জন্য কল্যাণকর হবে বা কোন পদ্ধতিতে করলে এটি ভালো হবে। আপনি দেখবেন কখনো হয়তো বা আপনি শুয়ে আছেন, শুয়ে থাকা অবস্থায় আপনি চিন্তা করলে আপনার কিন্তু চমৎকার অনেক আইডিয়া আপনার মাথায় চলে আসবে। এগুলো চট করে এগুলো লিখে রাখবেন, এগুলো নোট ডাউন করে রাখবেন, কারণ এই এই সাবকনশিয়াস মাইন্ডে আপনার মাথায় যেই চিন্তাগুলো এসেছে তা কিন্তু আপনার থাকবে না। কখনো হতে পারে যে আপনি ধরুন গোসল করছেন, এই সময় আপনার এটা মনে চলে আসবে। আপনি হয়তো বা গাড়িতে বসে আছেন অথবা ধরুন আপনি হাঁটছেন, তখন কিন্তু আপনার মাথায় এগুলো চলে আসবে। একজন রাইট থিঙ্কিং পার্সন, মানে যারা চিন্তা করে তারা কিন্তু আল্লাহর কাছে খুবই প্রিয়। সেই জন্য আপনার অধিকাংশ লোক তাদের অন্তরগুলোকে তারা ব্যবহার করে না। ইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। আল্লাহ তাআলা বলছেন যে মানুষের আসলে চোখ অন্ধ হয় না, তার অন্তর অন্ধ হয়, অন্তর। এই জন্যে ফি কুলুবিহিম মারাদুন, আপনার অন্তরটাকে অন্ধ বানাবেন না। আল্লাহ তাআলা বারবার কোরআনে বলেছেন ইন্না ফি যালিকা লা আয়াতিল লিউলিল আলবাব লিউলিল আবসার লিউলিন নুহা, অর্থাৎ যে সকল ব্যক্তিদের প্রজ্ঞা রয়েছে, তারা দূরদর্শিতা রয়েছে, তাদের জন্য এখানে শিক্ষার উপকরণ রয়েছে। এবং এই জন্যে সালফে সালিহিন তারা বলতেন এভাবে যে ইযা কানাল মারউ ইনদাহু ফিকরা ফাফি কুল্লি শাইইন লাহু ইবরা, মানুষ যদি একটা চিন্তা করে তাহলে তিনি কিন্তু এখান থেকে একটা শিক্ষা গ্রহণ করতে পারেন, উত্তম সিদ্ধান্তে তিনি যেতে পারেন। এই জন্য আপনার দু নম্বর যে কাজটি, সে কাজটি হলো যে আপনি একটু ভাববেন জিনিসটি নিয়ে, একটু নিজে নিজে ভাববেন। সবসময় অন্যের উপর চিন্তা করা অথবা ধরুন বিভিন্ন তথ্য উপাত্ত কালেকশন করেই সকল সুন্দর সিদ্ধান্ত নেওয়া যায় না, একটু ভাবা। যারা সুন্দর করে চিন্তা করেছে এই পৃথিবী তারাই নিয়ন্ত্রণ করেছে, যারা চিন্তা করেছে তারাই নিয়ন্ত্রণ করেছে। আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু তার দিকে তাকালে মনে হচ্ছে তিনি গভীর একটা ভাবনার মধ্যে নিমজ্জিত আছেন। আমরা তো আমাদের সময়গুলোকে খেলার ছলে, আনন্দ ফুর্তিতে, এন্টারটেইনমেন্টে, হাবিজাবি কথাবার্তা বলে সময়গুলো কাটিয়ে দিই না। একজন প্রজ্ঞাবান মানুষের প্রত্যেকটা শব্দই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তার প্রত্যেকটা চিন্তাই প্রচণ্ড গুরুত্বপূর্ণ। এই জন্যে একটু সাবকনসিয়াস মাইন্ড, মানে একটু আড়াল হয়ে আবডাল হয়ে, প্রয়োজনে আপনার ঘরের দরজাটা বন্ধ করে দিন, মানে আপনার রুমের দরজাটা বন্ধ করে দিয়ে দশ মিনিট আপনি চিন্তা করতে থাকুন, একেবারে চোখটি বন্ধ করে আপনি চিন্তা করুন। যেটি ধরুন আমরা যদি দেখি এটা মোরাকাবা বা ইত্তকার শব্দ হিসেবে এগুলো কিন্তু আমাদের লিটারেচারগুলোতে এগুলো আলোচনা আছে, মানে একটু চিন্তা করা, একটু গভীর চিন্তায় নিজকে নিয়ে যাওয়া, এটা দুই নম্বর কাজ। তিন নম্বর যে কাজটি তা হলো আমাদেরকে মানুষের সাথে একটু পরামর্শ নেওয়া দরকার, যেটা শুরা মানে পরামর্শের কথা বলছি। এই পরামর্শের বিষয়টি খুবই খুবই গুরুত্বপূর্ণ। পরামর্শের বিষয়টি কীভাবে গুরুত্বপূর্ণ দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, প্রত্যেকটি যুদ্ধে যাওয়ার আগে তিনি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে পরামর্শ করেছেন। বদরের যুদ্ধে তিনি বলেছেন, আমরা তো যুদ্ধ করতে আসিনি, এখন তোমরা বলো, তারা তো আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দিয়েছে। উহুদের ব্যাপারে তিনি সবাইকে নিয়ে মসজিদ নববীতে বসেছেন, যুদ্ধ করবেন কিনা। খন্দকের ব্যাপারে তো পরামর্শ করেছেন এবং তারপরে সালমান আল ফারিসি বললেন মদিনার চারদিকে যেন পরীক্ষা খনন করা হয়। হুদাইবিয়ার সন্ধিতে যখন সাহাবায়ে কেরামরা তারা একটু অসন্তুষ্ট, কারণ তারা যুদ্ধের জন্য প্রস্তুত, আবার মদিনায় মদিনা থেকে তারা এতটুকু এসেছে, তারা হজ করবে, তাদেরকে অন্যায়ভাবে বাধা দেওয়া হয়েছে, কিন্তু তারা ওদের সাথে এমন একটা চুক্তি করেছে যে চুক্তিটি অ্যাপারেন্টলি কন্ডেসেন্ডিং, মানে অ্যাপারেন্টলি বাহ্য মনে হচ্ছে যেন তাদের কাছে আত্মসমর্পণ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমত অবস্থায় উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্ত্রী উম্মে সালামাকে বললেন, এখন করণীয় কি? রাসূল সাল্লামকে তখন উম্মে সালামা বললেন যে আপনি আপনার মাথাটা শেভ করে ফেলুন, অর্থাৎ মুন্ডন করে ফেলুন, তাহলে সাহাবায়ে কেরাম একই কাজ করবে, তাইলে আর কোনো বিক্ষোভ বা কারো অসন্তুষ্টি থাকবে না। এবং সত্যি তাই ঘটেছে। তিনি যখন মাথা মুন্ডন করে ফেলেন তখন সবাই তাদের মাথা মুন্ডন করে নিল এবং তারা পরে মদিনার দিকে রওনা দিলেন। এরপর এই যে আমরা দেখছি আরো অসংখ্য ঘটনা যেখানে পরস্পর পরস্পরকে মানে একজন আরেকজন কাছে পরামর্শ চেয়েছে। এবং কোরআনে আল্লাহ তাআলা বলেছেন মোমেনদের একটা বৈশিষ্ট্য হলো ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, মোমেনরা তারা কিন্তু পরস্পর পরামর্শ করে তাদের কাজগুলো করে থাকে। এবং এই পৃথিবীতে যে সকল লোকেরা এককভাবে সিদ্ধান্ত নেয় তারা কিন্তু বা তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, ব্যর্থ হবে, তারা বিফল হবে এবং তারা অসফল হবে, এটা কিন্তু একেবারে নিশ্চিত। মানে আপনি এককভাবে তো আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না। এই জন্য ইংরেজিতে বলা হয় two heads are always better than one, মানে এক মাথার চেয়ে দুই মাথা অনেক অনেক বেশি উত্তম, সর্বদাই উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি সর্বদাই আল্লাহ তাআলার গাইডেন্স অনুসারে চলতেন, তিনিও কিন্তু দেখুন তিনি তিনি কিন্তু পরামর্শ করেছেন এবং আল্লাহ তাআলা তার রাসূলকে নির্দেশ প্রদান করেছেন ওয়াশাউইরহুম ফিল আমরি, যে আপনি তাদের সাথে কোনো একটি সিদ্ধান্তের ব্যাপারে পরামর্শ গ্রহণ করুন, পরামর্শ করুন, তার সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নিতে আল্লাহ তাআলা তার রাসূলকে নির্দেশ প্রদান করেছেন। এই জন্য পরামর্শ করুন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা খাবা মান ইস্তাশারা, কেউ যদি পরামর্শ নিয়ে কোনো কাজ করে তাহলে সে কখনোই ব্যর্থ হবে না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং এটি আসলেই বাস্তবতা। আমরা এখন দেখি গোটা পৃথিবীতে কিন্তু একটা কাউন্সেলিং কনসালটেন্সি তো কার চলে। এই কাউন্সেলিং কনসালটেন্সি আসলে কি হয়? আসলে পরামর্শ হয়, মেডিকেল টিম বসে অনেকে মিলে তারা একটা সিদ্ধান্ত নেয়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়াদুল্লাহি আলাল জামাআ, আল্লাহ তাআলার রহমত আসলে যখন অনেকে মিলে কোনো কাজ করে তখন তার উপর আল্লাহর রহমত থাকে। এবং তিনি বলেছেন লা তাজতামিউ উম্মতি আলা দালালা, মানে অনেকে মিলে যদি কোনো সিদ্ধান্ত নেয় তাহলে পথভ্রষ্টতা সেখানে থাকার সম্ভাবনা নেই। এই জন্য অনেকে মিলে কোনো সিদ্ধান্ত নেওয়া। আপনি পরামর্শ করুন, আপনার স্ত্রীর সাথে পরামর্শ করুন, পরিবারের সদস্যদেরকে নিয়ে বসুন, আপনার কলিগদেরকে নিয়ে বসুন, আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করুন। তবে আপনি যার সাথে আলোচনা করবেন তার মধ্যে দুটো জিনিস থাকতে হবে। একটি জিনিস হচ্ছে তিনি এই বিষয়টি ব্যাপারে আপনাকে পরামর্শ দেওয়ার যোগ্যতা তার থাকতে হবে। ওয়াশাউইরহুম ফিল আমরি, এটি কাদের ব্যাপারে? এটি আল্লাহ তাআলা বলেছেন যদি তোমরা না জানো ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা কোন সিদ্ধান্ত নেবে এটা তোমরা বুঝতে পারছো না, তাহলে যারা জানে তাদেরকে জিজ্ঞেস করো। মানে এই জাতীয় ব্যাপার আপনাকে মাথায় রাখতে হবে। দুই নম্বর বিষয়, যারা আপনার জন্য কল্যাণকামী এরকম লোকদের কাছে সিদ্ধান্ত বা নেয়ার ক্ষেত্রে পরামর্শ নেওয়া দরকার। যার তার কাছ থেকে তো আর পরামর্শ নিলে লাভ হবে না। সেজন্যে যারা আপনার কল্যাণকামী এবং লোকেরা মুখলেস, তারা আপনাকে কখনো খারাপ পরামর্শ দেবে না। সেই সকল লোকদের কাছে আপনি পরামর্শ চাইবেন। এটি চার নাম্বার কাজ আমাদের। এবং এই ক্ষেত্রে কিন্তু আমরা যে কথা বারবার বলছি তা হলো যে আমাদেরকে সিদ্ধান্ত নেওয়ার জন্য রাসূলের যে প্রসেসটা, এই প্রসেসটা মেনটেন করা দরকার। চতুর্থত যে বিষয়টি বলতে চাই তা হলো যে ইস্তেখারা করা। এবার আপনি আল্লাহর কাছে সিদ্ধান্ত চাইবেন, আল্লাহ তাআলা আপনাকে বলুক যে আপনার করণীয় কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সিদ্ধান্ত চান। এবং এটি দেখুন, আল্লাহর মাধ্যমে যদি আপনি গাইডেড হন তাহলে আপনি কখনোই পথভ্রষ্ট হবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবায়ে কেরামদেরকে কি শেখাতেন জানুন?
সাহাবায়ে কেরামরা তারা বলতেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউআল্লিমুনাল ইস্তিখারাতা ফি কুল্লিল আমরি অথবা ফিল উমুরি কুল্লিহা কামা ইউআল্লিমুনা সূরাতা মিনাল কোরআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কোরআন যেভাবে শেখাতেন ঠিক সেভাবে আমাদেরকে ইস্তেখারা শেখাতেন। ইস্তেখারাটা কি? ইস্তেখারা হলো আপনি দুরাকাত সালাত আদায় করবেন। দুরাকাত সালাত আদায় করে প্রেফারেবলি এশার নামাজের পর আপনি দুরাকাত নফল সালাত আদায় করবেন অন্যান্য নামাজের মতো করেই। অতঃপর নামাজের পর আপনি আল্লাহর কাছে দোয়া করে বলবেন, আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম। হে আল্লাহ, আমি আপনার কাছে উত্তম সিদ্ধান্ত চাই, আমি আপনার গায়েবী নলেজ থেকে আমি জানতে চাই যে আমার জন্য কোনটি কল্যাণকর, আপনি তা আমাকে জানিয়ে দেন। আপনি আরও ছোট্ট একটি, এটা একটা লম্বা দোয়া, আপনারা এটা দেখে নেবেন, এই দোয়াটি হিসনুল মুসলিম এবং অন্যান্য গ্রন্থে আছে। অথবা আপনি বলতে পারেন আল্লাহুম্মা খিরলি ওয়াখতার লি, হে আল্লাহ আপনি আমাকে উত্তম সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দিন এবং আপনি আমার পক্ষে সিদ্ধান্তটি গ্রহণ করুন। সুবহানাল্লাহ, আপনি আল্লাহকে বলছেন আপনার পক্ষে আল্লাহ তাআলা সিদ্ধান্ত গ্রহণ করার জন্য, তাহলে কেমন হতে পারে? যেমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিদ্ধান্ত গ্রহণ করেছেন কার ব্যাপারে? আহ মুসা আলাইহিস সালামের ব্যাপারে। তিনি কিন্তু সমুদ্র পার হবেন, তিনি বলেছেন আল্লাহ কি করব? আল্লাহ তাআলা বলেছেন ঠিক আছে তোমার লাঠি দিয়ে আঘাত করো, সমুদ্র কিন্তু সেখানে বারোটি রাস্তা তৈরি হয়ে যায়, অথবা সেখানে রাস্তা তৈরি হয়ে যায়। আবার ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করা হলো অগ্নিকুণ্ডে, তিনি আল্লাহ তাআলা তাকে বাঁচালেন। ইউসুফ আলাইহিস সালামকে কূপে নিক্ষেপ করা হলো হত্যা করার জন্য, আল্লাহ তাআলা তাকে বাঁচালেন। এই সকল ক্ষেত্রে আমরা সব জায়গায় দেখতে পাই যে সকল জায়গায় ব্যক্তিরা আসলে কি করেছেন, তারা সিদ্ধান্ত চেয়েছেন আল্লাহ তাআলার কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় চলে যান তখন তিনি কিন্তু আল্লাহর সিদ্ধান্তে গেছেন, অন্যথায় তিনি শিরিক করতেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অনুমতি দিয়েছেন তিনি যাওয়ার জন্য। সেজন্য চতুর্থ যে কাজটি তা হলো সালাতুল ইস্তেখারা করা। এবং সালাতুল ইস্তেখারা কিন্তু দুরাকাত নামাজ পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ আপনাকে কি করবেন, আপনার অন্তরে তখন এরকম একটা অনুভূতি তৈরি হয়ে যাবে যে এই কাজটি আপনার করা দরকার, অথবা কেউ একজন এসে আপনাকে বলবে না তুমি এই কাজটি করো, অথবা ধরুন আপনি হয়তোবা আপনার স্বপ্নেই দেখতে পাবেন যে কেউ আপনাকে নির্দেশ প্রদান করছে কাজটি করার জন্য, বা আপনি নিজে কাজটি করছেন এটি আপনি স্বপ্নে দেখতে পাবেন। ইত্যাদি বিভিন্ন সিমটমে আপনি বুঝতে পারবেন যে কাজটি আপনার জন্য কল্যাণকর। এবং সর্বশেষ যেটি, সেটি হচ্ছে এবার আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করে কাজটি শুরু করে দেন। কিন্তু আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, সিদ্ধান্ত নিতে হবে। অধিকাংশ লোক কিন্তু সিদ্ধান্ত নিতে পারে না, এটি তাদের সবচেয়ে বড় দুর্বলতা। এবং ধরুন সাধারণ মানুষরা সিদ্ধান্ত নিতে পারে না দেখেই তারা কিন্তু সামনে এগিয়ে যেতে পারে না, তাদের দুনিয়ার জীবনে বিপর্যস্ত হয়, আখিরাতের জীবনও বিপর্যস্ত হয়। আপনার জীবন কেন্দ্রিকও আপনার সিদ্ধান্ত নেওয়া দরকার যে আপনি কেন এই পৃথিবীতে আছেন, আপনি কতদিন আর বেঁচে থাকবেন, এবং যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিন আপনি আসলে করবেন কি, আপনি তো জানেন না আপনি কতদিন বেঁচে থাকবেন। ফলশ্রুতিতে আপনার ব্যাপারে আপনার একটা সিদ্ধান্ত থাকা দরকার যে আমি এই এই কাজগুলো করতে চাই, আমার জান্নাতে বা আখিরাতে যাওয়ার জন্য তো আমাকে এই কাজ করতে হবে, এই কাজগুলোকে আমি এই এই সিস্টেমে করতে চাই। সিদ্ধান্ত আপনাকে লাগবেই, সিদ্ধান্ত ছাড়া কিন্তু একজন মোমেন চলতে পারে না। এই জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দামা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুক, তোমার সন্দেহ অন্তরে না রেখে তুমি কোনটা করবে কোনটা করবে না এরকম আনডিসাইডেড না থেকে তুমি একটা ডিসাইসিভ পজিশনে থাকো, একটা ইয়াকিনের অবস্থায় থাকো, তুমি নিশ্চিত থাকো যে তুমি কি করছো কি করছো না, তোমার কাছে একেবারে স্পষ্ট থাকো। এমন যেন না হয় তুমি কি করবে তুমি কিছুই জানো না। এটা একজন মোমেনের জন্য এটা একেবারেই উত্তম নয়। একজন মোমেন জানে তার কি করা উচিত এবং তিনি সেভাবেই চলেন। মুজাবজাবিনা বাইনা যালিকা লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলাই। মুনাফিকদের অবস্থা হচ্ছে সে আসলে বুঝে না করণীয় কি, সে হচ্ছে কনফিউজড। একজন মোমেন কখনো কনফিউজ থাকে না, মোমেন প্রচণ্ড সার্টেন থাকে, একেবারেই শক্তিশালী বিশ্বাস নিয়ে সে কাজ করে। সেজন্য আপনার পঞ্চম যে কাজটি তাহলে যে আপনি সিদ্ধান্ত নেবেন একেবারে কনক্রিট, যাই করেছেন সিদ্ধান্ত নিয়েছেন, এবার আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করে কাজটি শুরু করে দিন। হতে পারে আপনার সিদ্ধান্তের মধ্যে কোনো ভুল থাকলেও আল্লাহর উপর তাওয়াক্কুল করার কারণে ইনশাআল্লাহ আপনি সফল হয়ে যাবেন। আল্লাহর উপর তাওয়াক্কুল কখনোই ছাড়বেন না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর উপর তাওয়াক্কুল করে তিনি চলে গিয়েছেন। মুসা আলাইহিস সালাম কিন্তু আল্লাহর উপর তাওয়াক্কুল করে তিনি ফেরাউনের কবল থেকে তার রক্ষা করার জন্য তার বাহিনীকে নিয়ে তিনি কিন্তু সমুদ্রের কাছ পর্যন্ত চলে জানেন, কিন্তু সামনে সমুদ্র, কিন্তু তিনি জানেন তার লোকেরা যখন বলল যে ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা খেয়ে গেছি, তিনি বললেন না না কখনোই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই যে আপনার গারে সাওরে অর্থাৎ সাওর পর্বতের গুহায় যখন তিনি ছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন তাকে যে ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এখন ধরা খেয়ে যাবো, যদি এরা একটু নিচের দিকে তাকায় লাভ সরনা লাভ সরানা, তাহলে তারা তো আমাকে দেখে দেখে ফেলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না না, তোমার কি মনে হয় আমরা তো দুইজন নেই, বরং আল্লাহ আমাদের সাথে আছেন। মানে এই যে আল্লাহর উপর তাওয়াক্কুলের যে লেভেলটি, এই লেভেলটি যদি আপনি তৈরি করতে পারেন তাহলে আপনি কখনোই ব্যর্থ হবেন না ইনশাআল্লাহ। তাহলে আমরা যে পাঁচটি জিনিস বললাম সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে, আপনি এই পাঁচটি জিনিস অবশ্যই আপনারা মেনটেন করার চেষ্টা করবেন। এটাই সুন্নাহ পদ্ধতি। তাইলে আপনার সিদ্ধান্তটিও কিন্তু আপনার জন্য ইবাদত হয়ে যাবে ইনশাআল্লাহ। এক নাম্বার কি? এক নাম্বার হচ্ছে যে ব্যাপারে আপনি কাজ করতে চান এ ব্যাপারে আপনি অ্যানালাইসিস করুন, মানুষের কাছে একটু জিজ্ঞেস করুন এই কাজটি কেমন, কতটুকু এখানে কল্যাণ আছে অকল্যাণ আছে। দুই নম্বর হচ্ছে আপনার সাবকনসিয়াস মাইন্ডকে নিজকে জিজ্ঞেস করুন, আগে নিজে এটা নিয়ে ভাবুন, একটু চিন্তা করুন, নোট ডাউন করুন আপনি কি চিন্তা করেছেন। তিন নম্বর হচ্ছে আপনি মানুষের কাছে পরামর্শ করুন। চার নম্বর হচ্ছে আল্লাহর কাছে সাথে পরামর্শ করুন, আল্লাহর সাথে পরামর্শ করুন, আল্লাহর সিদ্ধান্ত অনুসারে আপনি চলুন। এবং পঞ্চম হচ্ছে সিদ্ধান্ত একেবারে কনক্রিট সিদ্ধান্ত নেবেন, কোনো দোদুল্যমান না, একই সাথে অনেকগুলো না, একটা দুটো সিদ্ধান্ত যেটি নেওয়া দরকার এটি আপনি করবেন। এটিকে নিয়ে এবার আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করে সামনে এগিয়ে যান, সফলতা আপনার জন্য আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।